আসসালামু আলাইকুম বন্ধুরা, এক ভাই প্রশ্ন করছেন যে মুসলমান মদ পান করে তার কি হুকুম? কারণ আমাদের এখানে এক ব্যক্তি আছে, সে মদ পান করে, তাকে যদি উপদেশ দেওয়া হয় সে বলে আমার হিসাব নেওয়ার অধিকার শুধু আল্লাহ তাআলার, অতএব আমার ব্যাপারে কারো নাক গলানোর অধিকার নেই। তো এই কথা বলে সে মানে এই গুনাহ পরিত্যাগ করতে চায় না। তো মুসলমানদেরকে উচিত তার সঙ্গে মিল মিল মেলামেশা করা, মিলজুল রাখা। তো বন্ধু, আপনার প্রশ্নের উত্তর হচ্ছে এই যে, যে ব্যক্তি মুসলমান হয়ে মদ পান করবে তাকে কি করতে হবে? তাকে উপদেশ দিতে হবে, তাকে তবলিগ করতে হবে, আপনার যতটুকু শক্তি আছে তাকে বোঝানোর চেষ্টা করতে হবে, ঠিক আছে? যদি আপনি এই কাজটা না করেন, তাকে যদি না বোঝান, তাকে তবলিগ না করেন, যদি বলেন সে যা করছে করুক গা, দেখে লোক গা, তাতে আমার কি, তাহলে কিয়ামতের দিন কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ছাড়বেন না। সে যেমন সে জাহান্নামে যাবে, যেমন সে গুনাহগার হবে, আপনি গুনাহগার হবেন। কারণ এই ধরনের পাপিষ্ঠ ব্যক্তিদেরকে বুঝাইতে হবে। বোঝানোর পর সে যদি না বুঝে তখন কি করতে হবে? যদি ইসলামী হুকুমত থাকে তাহলে ইসলামী হুকুমত অনুযায়ী তাকে কি করতে হবে? বিচারালয়ে তুলতে হবে, তাকে তাকে কোর্টে তুলতে হবে, তুলে তাকে সেখানে হাকিম তাকে শাস্তি দিবে। হাকিম ইসলামী যে শরীয়ত যদি থাকে, ইসলামী রাষ্ট্র যদি থাকে, সেখানে হাকিম তাকে শাস্তি দিবে, ঠিক আছে? যেমন সৌদি আরবের মধ্যে যদি কেউ মদ খায়, খায় সেখানে মদ পান করে যদি জানতে পারে, তাহলে সেখানে সরকারিভাবে তার কঠিন শাস্তির ব্যবস্থা আছে, ঠিক আছে? তো এই ব্যাপার, এই যে মানুষ যা তা করবে, মদ খাবে, যা তা করবে, আর আপনি তাদেরকে ছেড়ে দিবেন, কিছু বলবেন না, তা হইতে পারে না। তাহলে সে যতটুকু পাপ করছে ততটুকু পাপ আপনি করছেন, তার থেকে এই জন্য কিয়ামতের দিন উভয়কে আল্লাহ কঠিন শাস্তি দেবে। এর জন্য তাদেরকে ছেড়ে দিলে হবে না, তাদেরকে আপনার বুঝাইতে হবে। এবার সে যদি না বুঝে তখন তাকে কি করতে হবে? শরীয়তের যে শাস্তি আছে সে শাস্তি তাকে বহন করতে হবে। তো এই ব্যাপার। তো বন্ধুরা, সমাজের মধ্যে এমন মানুষ অনেক আছে যারা হ্যাঁ মদ পান করে, কিন্তু বন্ধুরা মদ পান একটা হারাম, ইসলামের মধ্যে সম্পূর্ণ হারাম জিনিস। কখনো কোনো মুসলমান মদ পান করতে পারে না। কারণ হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি মদ পান করবে, যে সে তওবা না করে মদ থেকে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে জাহান্নামের মধ্যে ফেলে দিবেন এবং জাহান্নামীদের যে পুঁজ রক্ত আছে সেই পুঁজ রক্ত তাকে খাওয়াবেন, ঠিক আছে? পুঁজ রক্ত না খাওয়ায় তাকে ছাড়বেন না। তো বন্ধুরা বুঝতে পারছেন মানুষের পুঁজ রক্ত কত দুর্গন্ধময়, কত নিকৃষ্ট জিনিস, নাপাক জিনিস, অপবিত্র জিনিস। হ্যাঁ, এত ওই সমস্ত জিনিস কি করে মানুষ খেতে পারে? পারবে? পারবে না। কিন্তু যারা মদ পান করবে তারা, তাদেরকে আল্লাহ সেগুলো খাওয়াই ছাড়বেন, না খাওয়াই ছাড়বেন না।
এত বন্ধুরা, মদ পান থেকে বিরত থাকুন। কোনো মুসলমান হ্যাঁ এই সমস্ত ব্যবসা করতে পারবেন না এবং মদ পানও করতে পারবেন না। তো আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে ভাই এই ধরনের পাপ থেকে বাঁচানোর তৌফিক দান করুক, আমিন। আর বন্ধুরা, যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করি। আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি প্রতিদিন এমন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আর আমি সমস্ত ভিডিও কোরআন এবং সহিহ হাদিস থেকে তৈরি করি, আমার মন গড়া কোনো কথা আমি বলি না, বলবো না। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।